আমাকে ভুল বুঝে ছেড়ে যেও না। আমি ভুল করি, কিন্তু ভালোবাসায় করি। তুমি রাগ করো, অভিমান করো, তবুও থেকো, কারণ তোমাকে ছাড়া আমি অসম্পূর্ণ। ভালোবাসা মানে তো নিখুঁত হওয়া নয়, কখনো না বলা কথাগুলো বুঝে ফেলা, কখনো চুপ করে থাকা, তবুও পাশে থাকা, এই তো ভালোবাসা। তুমি যদি চলে যাও, আমি কার কাছে ব্যাখ্যা দেব নিজের অনুভূতি? এই মন বোঝাতে জানে শুধু তোমাকে, তোমাকে ছাড়া অন্য কেউ বোঝে না আমাকে। আমার প্রত্যেক ভুলের আড়ালে একটা সত্যিকারের ভালোবাসা লুকোনো থাকে, সেটা একবার দেখার চেষ্টা করো, তারপর চাইলে দূরে সরে যেও।